সাংবাদিক বন্ধুরা আজকে অত্যন্ত দুঃখের সামনে দুঃখের সাথে আপনাদের সামনে হাজির হয়েছি মনে হয় এক বছর আগে প্রেস ক্লাবে এই নতুন সরকার আসার আগে আগে আমি এক সাংবাদিক সম্মেলন করেছিলাম সে সাংবাদিক সম্মেলনের একটা নিয়োজ যায় কারণ সব ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে টাঙ্গাইলের সাংবাদিক বিন্দুরা তাদের সংবাদ তারা ঠিক পৌঁছাতে পারে আমি আজ আশা করব যে সমস্ত এত দিনের গ্লানি যাতে টাঙ্গাইলের বন্ধুরা কাটিয়ে উঠতে পারেন আজকে মঞ্চ একাত্তর নামে কি বলে একটি আলোচনা সভা সেখানে আমাদের নেতা বড় ভাই লিদিকে গিয়েছিলেন ডাক্তার কামাল হোসেনের তিনি প্রধান অতিথি ছিলেন জিটি আই খান পান্না তিনি অনুপস্থিত ছিলেন ঠিক এই সময় পুলিশরা বলেছে কয়েকশো কিন্তু আয়োজকরা আমাকে বলেছে শতমন নিচে শহরের নিচে মপ গিয়ে তাদের অনুষ্ঠান আলোচনা বাঞ্চাল করে দিয়েছে এটা কোনো গণতান্ত্রিক দেশে কারো সভা সমাবেশ বাঞ্চাল করার সাংবাদিক সাংবিধানিক সুযোগ নেই তাদের এখনো ডিবি অফিসে রাখা হয়েছে ওনারা জানেন লতিফ ভাই অন্য ধরনের মানুষ নতুন সিদ্দিকির জন্ম না হলে টাঙ্গাইলের রাজনীতি অনেক কিছুই হতো যেমন বঙ্গবন্ধুর জন্ম না হলে বাংলাদেশ হতো না ঠিক তেমনি লতিফ সিদ্দিকির জন্ম না হলে আমরা রাজনীতিতে আসতাম না আমার মতো ভীরু কাপুরুষ ছোটকালের এ দুনিয়ায় দ্বিতীয়টা পাওয়া যেত না সেই কারণে আরো আরো যারা মাহবুব নামে বোধহয় একজন বীর প্রতীক আছে মাহবুব না মাহমুদ আরও কাকে কাকে যেন গ্রেপ্তার করে রাখা হয়েছে আদৌ গ্রেপ্তার করা হয়েছে না তাও জানি না আমি আপনাদের মাধ্যমে সারা দেশকে সারা দেশবাসীকে এবং আন্তর্জাতিক দুনিয়াকেও জানাতে চাই চব্বিশের অগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনের বিজয় আমি স্বাধীনতার কাছাকাছি মনে করি এবং সেই বিজয়ের সফলতা আমি কিন্তু সেই বিজয়ী দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে আমি তো ভেবেছিলাম তাদের এই বিজয় হাজার বছর চিরস্থায়ী হবে কিন্তু এক বছরে তাদের এই বিজয় ধ্বংসের দিকে চলে যাবে এটা আমরা আশা করি নাই এটা যদি বলা হয় তাহলে আওয়ামী স্বৈরাচারের চাইতে আওয়ামী স্বৈরাচারের দোষকদের চাইতে এই স্বৈরাচারে তো অনেক বড় স্বৈরাচার মানুষকে কথা বলতে দিচ্ছে না মত প্রকাশ করতে দিচ্ছে না বাংলাদেশে একমাত্র সবচেয়ে বড় সমস্যা সুন্দরভাবে নিরপেক্ষভাবে একটি ভোট অনুষ্ঠান ভোটাররা যাতে ভোট গিয়ে দিতে পারে বড় সংস্কার দরকার নিরাপত্তা আনা দরকার আর অন্য কিছু অনির্বাচিত কারুর দ্বারাই করা সম্ভব না উচিত না এবং সেটা মানুষ মেনে নেবে না সেই জন্যে আজকের এই যে ঘটনায় মঞ্চ একাত্তরের শ্রোতা এবং যারা বক্তা ছিলেন কম বেশি যে পুলিশ ধরে নিয়ে গেছে তাদের সসম্মানে মুক্তি দেওয়া হোক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা ঘটনা না ঘটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে অধ্যাপক ইউনুসের কাছে আমি এটা আশা করব ধন্যবাদ